ধর্মঘটের নামে আদালত চত্বরে বিচারককে শারীরিক নিগ্রহের ঘটনায় অবশেষে আদালতে আত্মসমর্পণ তিন বামপন্থী নেতার। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক বিলোনিয়া আদালতে আত্মসমর্পণ করেন সিপিআইএম দক্ষিণ জেলা সম্পাদক তাপস দত্ত, সিআইটিইউ বিলোনিয়া বিভাগীয় কমিটির সভাপতি ত্রিলোক সিনহা ও সারা ভারত কৃষক সভার বিলোনিয়া বিভাগীয় সম্পাদক বাবুল দেবনাথ।
বিলোনিয়া আদালতের বিচারক রোহিদাস পালকে শারীরিক নিগ্রহের ঘটনায় অভিযুক্ত তিন বামপন্থী নেতা অবশেষে বিলোনিয়া আদালতে আত্মসমর্পণ করেন। হরতালের নামে 2015 সালে বামপন্থী তিন নেতা বাবুল দেবনাথ, তাপস দত্ত, ত্রিলোক সিনহা সহ আরও অন্যান্যরা আদালতে ঢুকে হুজ্জতি সহ শারীরিক নিগ্রহ করে বিচারক রোহিদাস পালকে। এমনই অভিযোগে অভিযুক্ত হয়ে সাজা ঘোষণা হয়। পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টে আর্জি জানিয়ে রিট পিটিশন দাখিল করার পর জামিনে মুক্ত হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক শনিবার দুপুরে বিলোনিয়া আদালতে আত্মসমর্পণ করে সিপিএম দক্ষিণ জেলা সম্পাদক তাপস দত্ত, বিলোনিয়া বিভাগীয় সিটু সভাপতি ত্রিলোক সিনহা ও সারা ভারত কৃষক সভা বিলোনিয়া বিভাগীয় সম্পাদক বাবুল দেবনাথ। ঘটনা 2015 সালের 2রা সেপ্টেম্বর। সে সময় তৎকালীন বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক সুদীপ পাল স্বপ্রণোদিত মামলা গ্রহণ করে। সুপ্রিম কোর্টে শুনানি হবে 18ই March. Belonia first class judicial ম্যাজিস্ট্রেটের কোর্টে যে রায় হয়েছিল তা হল U/S 448 পরিবর্তিত হয়ে U/S 447 হয়, যেখানে সাজা হয়েছিল 2 মাস এবং U/S 353 ধারায় সাজা হয়েছিল 2 বছর। একই সাজা বহাল থাকে জজ কোর্ট এবং হাইকোর্টে। এ বিষয়ে প্রতিক্রিয়া তুলে ধরেন সরকারি আইনজীবী কিশোর মজুমদার।
গত 2/9/2015 তারিখে সিপিএমের যে একটা শাখা সংগঠন ট্রেড ইউনিয়ন, তাদের একটা বন্ধ ডাকা হয়েছিল। তো সেটার পরিপ্রেক্ষিতে তারা পিকেটিংয়ে ছিল বিলোনিয়া ডিস্ট্রিক্ট জাজ কোর্ট চত্বরে। তো পিকেটিংয়ের সময় তাদের দলীয় সমর্থকরা কিছু বিলোনিয়া কোর্টের ভিতরে ঢুকে হামলা উজ্জতি করে। আমাদের মাননীয় যে ডিস্ট্রিক্ট জাজ ছিলেন রুহিদাস পাল, ওনার উপরও শারীরিকভাবে নিগৃহীত হন উনি। তো সেই মোতাবেক তৎকালীন যে এসডিপিও শ্রী সুদীপ কুমার পাল, উনি সুমোটো কমপ্লেন নিয়েছিলেন। কমপ্লেনে যারা নাম ছিল তাদের নাম ছিল তাপস দত্ত, ত্রিলোকেশ সিনহা এবং বাদলচন্দ্র দেবনাথ। তো যেটার বিলোনিয়া পিএস কেস নম্বর 113/15 এবং এটা চার্জশিট টার্জশিট হওয়ার পর যেটা বিলোনিয়া কোর্টে যেটা মামলার নম্বর হয়েছে PRC WP 94/2016। যথারীতি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস কোর্টে সেটা দীর্ঘ সাক্ষ্যবাক্য চলে, ট্রায়াল চলে। পরিশেষে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস ওনাদেরকে সেকশন 447-এ 2 মাস এবং সেকশন 353-তে 2 বছর পানিশমেন্ট দেন। তো ওই পানিশমেন্টের এবং এগেনস্টে, জাজমেন্টের এগেনস্টে ওনারা বিলোনিয়া ডিস্ট্রিক্ট কোর্টে আপিল করেন, সেখানে ওনাদের শাস্তি বহাল থাকে। পরবর্তী সময় ওনারা আবার অনারেবল হাইকোর্ট ত্রিপুরাতে আপিল করেন, সেখানেও বহাল থাকে। পরে আবার ওনারা ওই কেসের জাজমেন্টের এগেনস্টে অনারেবল সুপ্রিম কোর্টে আপিল দাখিল করেন। তো গত কিছুদিন আগে সেটার শুনানি হয় সুপ্রিম কোর্টে যেটা শুনানি হয়েছিল 18/2/2025-এ, তখন এখানে Honourable Justice of Supreme Court বলে দিয়েছেন যে ওনাদেরকে আগে জুডিশিয়াল কাস্টডিতে যাওয়ার জন্য, তারপরে সেখানে শুনানি চলবে সুপ্রিম কোর্টে। এবং ওনাদেরকে বলা হয়েছে, এটা বলা হয়েছে যে এফিডেভিট দিয়ে যাতে সেটাকে কনফার্ম করা হয়। তো যথারীতি ওনারা আজকে বিলোনিয়া কোর্টে হাজির হয়েছেন এবং সারেন্ডার করেছেন। ওনারা আজকে থেকে ওনারা জেলেই থাকবেন। তো সুপ্রিম কোর্টে ডেট পেন্ডিং আছে আজ 18/3/2025-এ, সেটা শুনানি চলবে এবং ওনারা জেলেই থাকবেন।
Bureau report, search India TNN.